নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। তো আশা করছি সকলে ভালো আছো। পিএসসি ক্লার্কসিপ দু হাজার চব্বিশের জন্য আমরা যে জিকের ক্লাস নিয়ে আসছিলাম, তো আজকে তার প্র্যাকটিস সেটের চব্বিশ নম্বর ক্লাসে আমরা চলে এলাম। এর আগে আমাদের তেইশটি ক্লাস করানো হয়েছে। এখানে চল্লিশটি বাছাই করা সেরা প্রশ্ন উত্তর, সাথে এক্সপ্লেনেশন এবং বিভিন্ন বিষয় থেকে যেরকম ক্লার্কসিপ পরীক্ষায় প্রশ্ন পায় ঠিক সেম ঠিক সেম রকম যেরকম পরীক্ষায় প্রশ্ন পড়ে একই রকম ভাবে এই সেটগুলো তৈরি করা হয়েছে। তোমাদের কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন পাবে আশা করছি এখান থেকে। তো প্রত্যেকদিন সকাল সাতটায় ক্লাসগুলো আসে, বেশ কয়েকদিন ক্লাস আসেনি আমাদের, অনেকগুলো ইতিমধ্যে সেট হয়ে গিয়েছে। তো অবশ্যই সেগুলো তোমরা বারবার দেখো, রিভিশন করো। প্রায় এক হাজার এমসিকিউ কিন্তু করানো হয়ে গেল এবং সেখানে কিন্তু অনেক এক্সপ্লেনেশন রয়েছে। ক্লাসটা দেখো, বুঝতে পারবে এখান থেকে। চলো আজকে ক্লাসটা শুরু করি, প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো। এখানে দেখো প্রথম প্রশ্ন কি বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের এখানে option B, Churchill. Okay, option B is the correct answer. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন চার্চিল। দেখো এখানে এক্সপ্লেনেশন কি বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় নাইনটিন থার্টি নাইন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন চার্চিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ভারতের ভাইসরয় সেই সময় কে ছিলেন? লিন লিথগো। এটাও কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের। ওকে, লিন লিথগো। আচ্ছা, ভারত যখন স্বাধীন হয় সেই সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? এটাও পরীক্ষায় প্রশ্ন পড়তে পারে। তো ক্লিমেন্ট এটলি সেই সময় ভারতের ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন, মানে ভারত যখন স্বাধীন হচ্ছে উনিশশো সাতচল্লিশের সময়। ওকে, চলো নেক্সট প্রশ্ন। তো এইভাবে প্রত্যেকটি প্রশ্ন যেখানে এক্সপ্লেনেশন প্রয়োজন ঠিক সেইভাবে কিন্তু ক্লাসটি করানো হচ্ছে। দেখো দু নম্বর প্রশ্ন কি বলছে, ক্রিপস মিশন কত সালে ভারতে আসে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে ক্রিপস মিশন ভারতে এসেছিল নাইনটিন ফর্টি টু, উনিশশো বিয়াল্লিশ সালে। ওকে, চলো নেক্সট প্রশ্ন। দেখো উনিশশো বিয়াল্লিশ সালের বাইশে মার্চ দিল্লিতে পৌঁছান কে? Cripps mission. Cripps মিশনের সদস্য কারা ছিল এটা পরীক্ষার সময় পড়ে। তো sir Stafford Stafford Cripps, A V Alexander, Pethick Lawrence, এই তিনজন ব্যক্তি ক্রিপস মিশনের সদস্য ছিলেন। গান্ধীজি ক্রিপস প্রস্তাবকে কি বলেছেন? একটি ফেল করা ব্যাংকের চেক বলে উল্লেখ করেছেন, ফেল করা ব্যাংকের চেক বলে উল্লেখ করেছেন। ওকে, তো এই প্রশ্নটা তোমাদের কিন্তু হয়। আচ্ছা, উনিশশো বিয়াল্লিশ সালের এগারোই এপ্রিল স্ট্যাফোর্ড ক্রিপস তার প্রস্তাব প্রত্যাহার করেন এবং পরের দিনই লন্ডনে ফিরে যান। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Very good question. ভারতের প্রথম ভাইসরয় ছিলেন, সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের এখানে অপশন সি, লর্ড ক্যানিং হবে কারেক্ট অ্যান্সার, ভারতের প্রথম ভাইসরয়। এরপরে আমরা দেখে নেবো এখানে এক্সপ্লেনেশন কি বলছে। দেখো পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং এবং ভারতের প্রথম ভাইসরয় হচ্ছে তিনি। ওকে, আচ্ছা, সিপাহী বিদ্রোহ এর সময় লর্ড ক্যানিং এর আমলে ঘটেছিল আঠারোশো সাতান্ন সালে। সত্ত্ববিলোপ নীতি প্রত্যাহার করা হয়েছিল আঠারোশো উনষাট সালে লর্ড ক্যানিং এর সময়।
বিধবা বিবাহ আইন পাস হয় আঠারোশো ছাপ্পান্ন সালে লর্ড ক্যানিং এর সময়। তো এই হয়ে গেল আমাদের। এরপর এক ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে দিই, এখনো ক্লাস রয়েছে, চাপের কোনো কারণ নেই। পিএসসি ক্লার্কশিপের জন্য তুমি যদি প্রস্তুত করে থাকো তো অবশ্যই আমাদের প্র্যাকটিস সেট রয়েছে, যেখানে পঞ্চাশটি সেরা প্র্যাকটিস সেট পেয়ে যাবে তোমরা বাড়িতে বসে। ইতিমধ্যে রাজ্যের বহু পরীক্ষার্থী নিয়েছে। এই প্র্যাকটিস সেট নিলে তোমার কি হবে, দশটি ফুল লেন্থ মক টেস্ট দিতে পারবে, পাশাপাশি চল্লিশটি স্পিড টেস্ট, মোট পঞ্চাশটি স্পিড টেস্ট দিতে পারবে, যেখানে ইতিহাস, ভূগোল, সংবিধান, অর্থনীতি, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংরেজি, ইংরেজিতে ষোলোশোটা ভোকাবুলারি এখানে রয়েছে, যেগুলো পরীক্ষায় আসার মতো। তো এমসিকিউ ভোকাবুলারি সহযোগে এই প্র্যাকটিস সেটটি অবশ্যই তোমার এক্সাম প্রিপারেশনকে বুস্ট করবে। আর ইতিমধ্যে seventy five percent seventy percent off চলছে, তো অবশ্যই তোমরা মাত্র নাইনটি নাইন রুপিসের বিনিময়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এখানে যোগাযোগ করে নিতে পারো। আর সম্পূর্ণ আঠেরো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে জানুয়ারি দু হাজার তেইশ থেকে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত, অবশ্যই কালেক্ট করতে পারো। এটাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। পাশাপাশি আমাদের ইংলিশ গ্রামার, স্ট্যাটিক জিকের অন্যান্য সমস্ত বিষয়ের নোট পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য রয়েছে। পরীক্ষা হতে আর বেশি দেরি নেই, জাস্ট তোমরা অ্যাভেল করে নাও এবং প্রিপারেশন শুরু করে দাও। চলো আবার ক্লাসে ফিরে যাই। ওমানের রাজধানী কি ছিল? সঠিক উত্তরটা হয়ে যাবে ওমানের রাজধানী মুস্কাট, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। এরপরে দেখো এখানে অনেকগুলো রাজধানী দিয়েছি। ইউক্রেনের রাজধানী রিসেন্টলি জিজ্ঞেস করতে পারে, কারণ নিউজে রয়েছে কিয়েভ, এবং কিয়েভ হচ্ছে ডিনিপার নদীর তীরে অবস্থিত এই ইউক্রেনের রাজধানী, এবং এটা সব থেকে বড় শহর হচ্ছে কিয়েভ। আচ্ছা রাশিয়া, রাশিয়ার রাজধানী কি? মস্কো। ইরানের রাজধানী কি? তেহরান। এবং ওমানের রাজধানী কি? মাস্কাট, এখন দেখলাম। ওকে, চলো নেক্সট নেক্সট প্রশ্ন, গন্ড গুহাচিত্র কোন রাজ্যে দেখা যায়? খুবই ভালো প্রশ্ন। মধ্যপ্রদেশের গন্ড, এটা জিআই ট্যাগ পেয়েছে রিসেন্টলি। সঠিক উত্তর অপশন বি। বিভিন্ন গুহাচিত্র দেখো বা এমনি চিত্র দেখো, রাবণ ছায়া এটা দেখা যায় উড়িষ্যাতে। দেখো সিত্তান ভাসাল গুহাচিত্র তামিলনাড়ু, লেপাক্ষী কর্ণাটক, ওয়ারলি চিত্রকলা এটা পরীক্ষাতে অনেক আসে, মহারাষ্ট্রতে দেখা যায়। মধুবনী, মধুবনী আর্ট পেন্টিং বিহারে, কালীঘাট চিত্রকলা ওয়েস্ট বেঙ্গলের, এবং পটচিত্র উড়িষ্যাতে পটচিত্র দেখা যায়, তাই তো। আর একটা হয় ফাড, ফাড চিত্রকলা, তো ফাড চিত্রকলা রাজস্থানে দেখা যায়। চলো নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি একটি সার? সঠিক উত্তরটা হয়ে যাবে সোডিয়াম নাইট্রেট হচ্ছে একটি সার। তো সোডিয়াম নাইট্রেটের chemical formula N A N O three, এটি চিলি সল্টপেটার নামে পরিচিত। আর ভারতীয় সল্টপেটার বলা হয় কাকে? পটাশিয়াম নাইট্রেটকে। পটাশিয়াম নাইট্রেটকে বলা হয় ভারতীয় সল্টপেটার। ওকে, কি ক্লাসটা ভালো লাগছে তো প্রত্যেকের? যদি ভালো লাগে একটু একটা লাইক করো আর বন্ধুদের শেয়ার করে দিব অবশ্যই, কারণ পড়াশোনা মিলেমিশে করতে হয়। প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হয়ে যাবে Henri Becquerel, option C. Option C হবে কারেক্ট অ্যান্সার।
দেখো, ইলেকট্রন আবিষ্কার করেন কে? J J Thomson. Proton আবিষ্কার করেন কে? রাদারফোর্ড। আর নিউট্রন আবিষ্কার করে কে? James Chadwick. তো এই তিনটে প্রশ্নই তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে আসে এবং এই প্রশ্নটা নিয়ে চারটে প্রশ্নই তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রাকৃতিক তেজস্ক্রিয়তা হেনরি বেকারেল, ইলেকট্রনের আবিষ্কর্তা জে জে থমসন, প্রোটনের আবিষ্কর্তা রাদারফোর্ড, নিউট্রনের আবিষ্কর্তা জেমস চ্যাডউইক। ওকে, পরবর্তী প্রশ্ন, ইবন বতুতা কার সময় ভারতে আসেন? সঠিক উত্তরটি হয়ে যাবে ইবন বতুতা কার সময় ভারতে এসেছিলেন? মোহাম্মদ বিন তুগলকের সময় ভারতে এসেছিলেন। অপশন ডি, অপশন ডি হবে সঠিক উত্তর। দেখো কে কার আমলে ভারতে এসেছিলেন এইটা কিন্তু পরীক্ষাতে প্রশ্ন হয় অনেকবার, একটু দেখে নাও। হিউয়েন সাং এসেছিলেন হর্ষবর্ধনের সময়, ফা ইয়েন এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়, ইবন বতুতা এসেছিলেন মোহাম্মদ বিন তুগলকের সময়, মেগাস্থিনিস এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের সময়, আব্দুর রজ্জাক দ্বিতীয় দেবরায় আর টমাস রো জাহাঙ্গীরের সময়, উইলিয়াম হকিন্স এসেছিলেন জাহাঙ্গীরের সময়, মানুচি ঔরঙ্গজেবের সময় এসেছিলেন এবং দামাকাস এসেছিলেন বিন্দুসারের সময়। তো সব থেকে ইম্পর্ট্যান্ট, বেশি পরীক্ষায় পড়ে হিউয়েন সাং কার সময় এসেছিল? হর্ষবর্ধনের সময় এসেছিল। মেগাস্থিনিস কার সময় এসেছিল? এটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। আর ইবন বতুতা কার সময় এসেছিল? এটাও পরীক্ষায় পড়ে মোহাম্মদ বিন তুগলকের সময়। তো এইগুলো বেশি পড়ে। ওকে, চলো নেক্সট, জয়দীপ মুখার্জি কোন খেলার সাথে যুক্ত? ভালো প্রশ্ন। জয়দীপ মুখার্জি একজন বিখ্যাত টেনিস খেলোয়াড়, অপশন এ হবে সঠিক উত্তর। ইনি স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন দাসের নাতি ছিলেন জয়দীপ মুখার্জি, একজন বিখ্যাত টেনিস প্লেয়ার। পরবর্তী প্রশ্ন, অগ্নিমিত্র কার ছদ্মনাম? অগ্নিমিত্র ছদ্মনাম কার? সঠিক উত্তরটি হয়ে যাবে বাংলা সাহিত্যের প্রশ্ন। তো বাংলা সাহিত্যের এই ধরনের প্রশ্নগুলো তোমাদের কিন্তু পরীক্ষাতে আসে, বিশেষ করে ক্লার্কশিপ পরীক্ষায়। অনিল সেনগুপ্ত হবে সঠিক উত্তর, অপশন বি। দেখো বিখ্যাত কিছু সাহিত্যিকদের ছদ্মনাম আমি দিয়েছি এখানে। অনিল সেনগুপ্ত অগ্নিমিত্র, অন্নদা শঙ্কর রায় লীলাময় রায় নামে পরিচিত, কাজী নজরুল ইসলাম কলহর মিশ্র এবং ব্যাঙাচি, এই প্রশ্নটা পরীক্ষাতে বেশি আসে, ব্যাঙাচি নামে কে পরিচিত? আর কালী প্রসন্ন সিংহ, এটাও পরীক্ষাতে আসে, হুতুম পেঁচা নামে পরিচিত। আর দীনবন্ধু মিত্র সি এফ এন্ড্রুজ নামে পরিচিত, দীপেন্দ্রনাথ সান্যাল নীলকণ্ঠ নামে পরিচিত, নারায়ণ গঙ্গোপাধ্যায় সুনন্দ নামে পরিচিত। তো এইগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু সাহিত্যিকদের ছদ্মনাম। তোমাদের একটা হোমওয়ার্ক আমি দিচ্ছি এখানে, তোমরা আমাকে হোমওয়ার্ক অবশ্যই জানাবে কমেন্ট করে যে কাল পেঁচা নামে পরিচিত কে, কাল পেঁচা নামে পরিচিত কে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। নেক্সট, আইপিএল দু হাজার চব্বিশ পার্পল ক্যাপ পেয়েছে কোন খেলোয়াড়? দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন, সঠিক উত্তরটি হয়ে যাবে হর্ষিত প্যাটেল পেয়েছে পার্পল ক্যাপ, আর বিরাট কোহলি কি পেয়েছে? অরেঞ্জ ক্যাপ, তাই তো? বিরাট কোহলি পেয়েছে অরেঞ্জ ক্যাপ। দেখে নেবো একটু আমরা এখানে। দেখো আইপিএল দু হাজার চব্বিশ দই জল কেকেআর এবং সানরাইজ হায়দ্রাবাদের সাথে হয়েছিল ফাইনাল ম্যাচ। সবচেয়ে বেশি রান বিরাট কোহলি সাতশো একচল্লিশ পনেরোটি ম্যাচে, সবচেয়ে বেশি উইকেট হর্ষিত প্যাটেল চব্বিশটি, আর মোস্ট ভ্যালুয়েবল খেলোয়াড় সুনীল নারায়ণ। ওকে, পরবর্তী প্রশ্ন, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের সর্বনিম্ন সাক্ষরতার রাজ্য কোনটি? খুব ভালো প্রশ্ন, সঠিক উত্তরটি হবে option B, Bihar is the correct answer. দেখো ভারতের সাক্ষরতা হার নিয়ে পরীক্ষা অনেক সময় জিজ্ঞেস করে অ্যাকর্ডিং টু দু হাজার এগারো সেন্সাস, কারণ একুশের সেন্সাস এখনো হয়নি। তো এগারো সেন্সাস অনুযায়ী ভারতের literacy rate seventy four point zero four percent, মহিলা সাক্ষরতার হার হচ্ছে sixty five point four six percent, পুরুষ সাক্ষরতার হার eighty two point one four percent এবং সর্বোচ্চ সাক্ষরতার হার যদি দেখি রাজ্য হিসাবে সব থেকে বেশি কেরালাতে, অপশন কেরালা, আর সর্বনিম্ন হচ্ছে বিহারে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, the gold faith the God faith বইটি কার লেখা? The god faith এটা হচ্ছে অরুন্ধতী রায়ের লেখা, অপশন বি। অরুন্ধতী রায়ের অন্যান্য বইগুলো আমরা একটু দেখবো এখানে। দেখো Midnight Children, Victory City, In God Faith, the Golden House, the God of Small Thing, এইটা পরীক্ষাতে অনেক বেশি জিজ্ঞেস করছে আজকাল। The God of Small Thing কার লেখা? তো এটা হচ্ছে অরুন্ধতী রায়ের লেখা। ওকে, তো অরুন্ধতী রায় সম্পর্কে বিখ্যাত বেশ কিছু আমরা পপুলার বুক দেখে নিলাম যেগুলো পরীক্ষাতে আসে। নেক্সট প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? এটা তো স্যার খুবই সোজা কোশ্চেন, অপশন বি হবে আত্মারাম পান্ডুরাম। তোমায় যদি প্রশ্ন করে দিই আমি যে কত সালে প্রতিষ্ঠা হয় বলতে পারবে? বলো দেখি, প্রার্থনা সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটা হবে এইটিন সিক্সটি সেভেন, আঠেরোশো সাতষট্টি সালে মুম্বাইতে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। নেক্সট, বাগরুম্বা নৃত্য কোন রাজ্যে দেখা যায়? তো বাগরুম্বা নৃত্য আসামে দেখা যায়। আসামে আর কি কি দেখা যায়? আসামে আরো অনেকগুলো লোকনৃত্য দেখা যায়, যেরকম বিহু, এছাড়াও ভরতাল এবং ওজাপালি। তাহলে বাগরুম্বা, বিহু, ভরতাল, ওজাপালি এই যে ফোক ড্যান্স এগুলো আসামে দেখা যায়। তাহলে অপশনে নাগাল্যান্ড আর মণিপুর, মিজোরাম কি দোষ করলো তাদেরগুলো বলে দিন একটু। তো দেখো মণিপুরে কি কি রয়েছে? জাগই, চোলাম, থাংতা এবং রাসলীলা। তো এই চোলাম এবং থাংতা এইগুলো বেশি পরীক্ষাতে জিজ্ঞেস করে মণিপুরের লোকনৃত্য। মিজোরামের লোকনৃত্য ছাইলাম, চেরাও, খোল্লাম, বাঁশ নাচ। ওকে, আর নাগাল্যান্ডে আগুরসি, কুকলা, প্রজাপতি নাচ, আলুয়াত্তু, সদাল কেকাই, চাঙ্গাই নাচ এবং কুকি নাচ। আর আর কি আর নেশা লাপুতু, খাম্বালিম। ওকে, নেক্সট প্রশ্ন, দু হাজার তেইশ সালে সন্তোষ ট্রফি জিতেছে কোন রাজ্য? সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে অপশন সি, কর্ণাটক রাজ্য। দেখো দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু আমরা দিয়েছি, কারণ বলা যায় না পরীক্ষাতে কি জিজ্ঞেস করবে, আর কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো ঠিক নেই, এক বছর দেড় বছর আগের অবশ্যই জিজ্ঞেস করছে আজকাল। তো দু হাজার তেইশ সালে আমরা দেখে নেবো গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যেমন আইপিএল দু হাজার তেইশ কে জিতে সিএসকে, আর চব্বিশ সালে কেকেআর। দু হাজার তেইশ সালে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ জয়ী দল হচ্ছে অস্ট্রেলিয়া, এটা খুব ভালোভাবেই মনে থাকবে প্রত্যেকটি ভারতীয়। আর এইবারে I C C T twenty world cup জিতল কারা? আমাদের দেশ ভারতবর্ষ। ওকে, সাত রানে। চলো নেক্সট প্রশ্ন, আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করা হচ্ছে কাকে? ফিফটি এইট জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হচ্ছে গুলরাজ এবং দামোদর মৌর্য, নাকি না? দামোদর মৌর্যকে আগে দেওয়া হয়েছিল, মানে আগের বছর, এইবারে দেওয়া হচ্ছে এই দুজন ব্যক্তিকে, গুলজার এবং শঙ্কর মহাদেবন, মানে অপশন বি এবং সি হবে সঠিক উত্তর। দেখো দু হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বের সব থেকে দূষিত শহর কোনটা? তেইশ সালের রিপোর্টে যদি দেখা যায় জাকার্তা সব থেকে দূষিত শহর। এটা কোথাকার শহর? ইন্দোনেশিয়া, তাই তো? ইন্দোনেশিয়ার জাকার্তা, লিখে নাও প্রত্যেকে, ইন্দোনেশিয়া। এখানে কারসারে লিখতে একটু অসুবিধা হয়, সো তোমরা একটু অপারেট করবে এখানে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা শুরু হয় কোন সালে? সঠিক উত্তরটা হয়ে যাবে টু থাউজেন্ড, অটল বিহারী বাজপেয়ীর সময়, তাই তো? চলো নেক্সট, বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য ব্যবহার করা হয় নিম্নের কোনটি? খুব ভালো প্রশ্ন। তো বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য আমরা সালফার ইউজ করি, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? বহুবার পরীক্ষায় এসছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এক্সামে তোমরা দেখতে পারো। তো ভিটামিন এর জন্য বিশেষ করে মানে এর অভাবে রাতকানা রোগটা হয়ে থাকে। দেখো ভিটামিনের অভাবজনিত বিভিন্ন রোগগুলো আমরা একটু দেখব। দেখো ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা, ভিটামিন ডি এর অভাবে হয় রিকেট এবং অস্টিওমেলেশিয়া, ভিটামিন ই এর অভাবে হয় বন্ধ্যাত্ব, ভিটামিন বি ওয়ান এর অভাবে হয় বেরিবেরি। আচ্ছা নেক্সট দেখো ভিটামিন সির অভাবে হয় স্কারবি, ভিটামিন বি সেভেন এর অভাবে হয়ে থাকে অ্যানিমিয়া, এবং নেক্সট এগুলোই হচ্ছে। তো ভিটামিনের অভাবজনিত বিভিন্ন রোগগুলো আমরা দেখে নিলাম। তো এইখান থেকে আশা করছি তোমরা কিন্তু অবশ্যই পেয়ে যাবে কমন। নেক্সট প্রশ্ন, শিব সমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর উপর রয়েছে? তো শিব সমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে কাবেরী নদীর উপরে, অপশন বি হবে সঠিক উত্তর। দেখো ভারতের বিভিন্ন জলবিদ্যুৎ কেন্দ্র যদি আমরা দেখি, পাঞ্চেত জলবিদ্যুৎ কেন্দ্র দামোদর নদীর উপর রয়েছে ঝাড়খণ্ডে। নেক্সট দেখো ম্যাসাঞ্জোর জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় রয়েছে? ময়ূরাক্ষী নদীর উপর রয়েছে ঝাড়খণ্ডে। পরবর্তী দেখো ইডুক্কি পেরিয়ার নদীর উপর রয়েছে কেরলে। আর নেক্সট বলছে এখানে শ্রীসালাইম জলবিদ্যুৎ কেন্দ্র প্রকল্প, এটা কোথায় রয়েছে? অন্ধ্রপ্রদেশে রয়েছে এবং এটা কৃষ্ণা নদীর উপর রয়েছে, তাই তো? এটা কৃষ্ণা নদীর উপর রয়েছে। শিবসমুদ্রম জলবিদ্যুৎ দেখলাম আমরা কাবেরী নদীর উপর কর্ণাটকে রয়েছে, এবং কপিলি জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে উমং নদীর উপর আসামে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ। আর হীরাকুদটা আমরা দেখবো, হীরাকুদ হচ্ছে মহানদী উড়িষ্যার উপরে, ভারতের দীর্ঘতম বাঁধ বলতে পারি। আচ্ছা, নেক্সট তোমাদের এখান থেকে আরেকটা বিষয় হয়, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটা? আমি দিইনি কিন্তু। তো এটা হচ্ছে দার্জিলিংয়ে অবস্থিত সিদ্রাপং রামবাম জলবিদ্যুৎ প্রকল্প, এটা হচ্ছে ভারতের ফার্স্ট জলবিদ্যুৎ কেন্দ্র, লিখে নাও প্রত্যেকে। নেক্সট প্রশ্ন, সেফটি ভালভ তত্ত্ব কে প্রদান করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে Allan Octavian Hume safety valve তত্ত্ব প্রদান করেছিলেন। পরবর্তী প্রশ্নে যাব, ভারতীয় চলচ্চিত্র জগতে কে ট্র্যাজিক রাজা নামে পরিচিত? ট্র্যাজিক রাজা নামে পরিচিত, সঠিক উত্তরটা হবে দিলীপ কুমার, অপশন বি। পরবর্তী কোয়েশ্চেন, ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সঠিক উত্তরটা হয়ে যাবে ওস্তাদ আলী খান হচ্ছে সেতারের সাথে যুক্ত, অপশন সি। পরবর্তী প্রশ্ন, আমির খসরু কোন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন? স্ট্যাটিক জিকের ভালো প্রশ্ন, যেগুলো পরীক্ষায় তোমাদের বিশেষ করে ক্লার্কশিপে আসার মতো কোশ্চেন। তো ক্লার্কশিপে এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের আসে, ওকে। তো আমির খসরু বিখ্যাত একজন সেতার বাদক, অপশন সি। পরবর্তী প্রশ্ন, দ্রোণাচার্য পুরস্কার যে বিষয়ে দেয়া হয়? তো দ্রোণাচার্য পুরস্কার দেয়া হয় ক্রীড়া প্রশিক্ষকদের, যারা ক্রীড়া বিষয়ে প্রশিক্ষণ করিয়ে থাকেন তাদেরকে দেওয়া হয় দ্রোণাচার্য পুরস্কার, তাই তো? অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কুচবিহার ট্রফি দেয়া হয় কোন খেলাতে? কুচবিহার ট্রফি দেওয়া হয় ক্রিকেটে, অপশন সি, তাই তো? তো যেখানে এক্সপ্লেনেশন দরকার হয়েছে আমরা দিয়েছি, যেখানে হয়নি দিইনি। তো কলমকারী চিত্রের উদ্ভব হয়েছে কোথায়? সঠিক উত্তরটা হবে অন্ধ্রপ্রদেশ, অপশন সি। এটা দেখবে তোমরা প্রিভিয়াস ইয়ার পিএসসি কোশ্চেনে এসছে একটা পরীক্ষাতে। নেক্সট, জাকির হোসেন কিসের সাথে যুক্ত? বিখ্যাত সঙ্গীতজ্ঞ বলতে পারো, তবলাবাদক জাকির হোসেন। পরবর্তী, বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় কোন তারিখে? তো ইলেভেন্থ অফ জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস, ফিফথ জুন আমরা জানি কি বিশ্ব পরিবেশ দিবস। আচ্ছা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? তো স্বাস্থ্য সংস্থা এর অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যার সদর দপ্তর জেনেভাতে অবস্থিত, অপশন সি। নেক্সট দেখো, কোন সালে প্রথম ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়? তো সঠিক উত্তরটা হবে উনিশশো চুয়ান্ন সালে প্রথম ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, ইউনাইটেড ন্যাশনস অর্গানাইজেশনের প্রথম সেক্রেটারি জেনারেল কে ছিলেন? সঠিক উত্তরটা হয়ে যাবে ইউনাইটেড ন্যাশনস এর প্রথম সেক্রেটারি জেনারেল ছিলেন ট্রিগভিলি, অপশন সি।
পরবর্তী প্রশ্নটা আমরা দেখব, সচিন টেন্ডুলকার একশোতম আন্তর্জাতিক সেঞ্চুরি কোন দেশের বিরুদ্ধে করেছিলেন? খুব ভালো প্রশ্ন। তো এটা বাংলাদেশের বিরুদ্ধে ছিল সচিন টেন্ডুলকারের একশোতম সেঞ্চুরি। যাব আমরা পরবর্তী প্রশ্নে, অলিভার টুইস্ট গ্রন্থের লেখক কে? অলিভার টুইস্ট গ্রন্থের লেখক চার্লস ডিকেন্স। এছাড়াও A Tale of Two Cities David Copperfield. পরবর্তী প্রশ্ন, বাংলার প্রথম নাট্যশালা বেঙ্গলি থিয়েটার কে প্রতিষ্ঠা করেছিলেন? তো বেঙ্গলি থিয়েটার প্রতিষ্ঠা করেছিলেন গেরাসিম লেভডফ, অপশন এ। যাব আমরা পরবর্তী প্রশ্নে। প্রত্যেকের আশা করছি ভালো লাগছে। যদি প্রত্যেকের ভালো লাগছে ক্লাস, প্রত্যেকে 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 লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ওকে, তো নিম্নলিখিত কোন স্থানটি ভৌগোলিক নাম পবিত্র ভূমি? প্যালেস্টাইনের ভৌগোলিক নাম পবিত্র ভূমি। কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবারের জন্য বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? তো সঠিক উত্তরটা হয়ে যাবে কলকাতা অধিবেশনে ফার্স্ট এটা গাওয়া হয়েছিল উনিশশো এগারো সালে। সেই সময় সভাপতি ছিলেন কলকাতা সেশনের বিশন নারায়ণ ধর, মানে কংগ্রেসের সভাপতি ছিলেন। আঠেরোশো ছিয়ানব্বই সালে কলকাতা অধিবেশনে প্রথমবার বন্দে মাতরমও গাওয়া হয়, এটাও কিন্তু মনে রাখবে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতির ইমপিচমেন্টের সম্বন্ধে বলা হয়েছে? তো বহুবার পরীক্ষায় এসছে, এতদিনে মুখস্থ হয়ে যাওয়ার কথা, কারণ আমিও ক্লাসে অনেকবার করেছি। তো আর্টিকেল সিক্সটি ওয়ানে বলা হয়েছে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট। তোমরা আমাদের একটা দেখবে ফ্রি ক্র্যাশ কোর্স চলছে ইউটিউবে, যেখানে ইতিহাস এবং ইন্ডিয়ান পলিটির কোশ্চেন আলোচনা হয়েছে, একদম ফাউন্ডেশন ক্লাস বলতে পারো, সম্পূর্ণ ফ্রিতে ইউটিউবে রয়েছে। তো সেইখান থেকে তোমাদের কিন্তু খুব ভালোভাবে একদম ইন ডিটেলসে অনেক কিছু করানো হয়েছে, অবশ্যই সেগুলো দেখে নিও। পলিটি ক্লাসটা খুব ভালো হয়েছে। দেখো বাহান্ন নম্বর ধারায় রাষ্ট্রপতির পদটি গঠিত, আর আটান্ন নম্বর ধারায় রাষ্ট্রপতির জন্য যোগ্যতা, চুয়ান্ন পঞ্চান্ন নম্বর ধারায় রাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া, রাষ্ট্রপতির ইমপিচমেন্ট, এইটাই তোমাদের প্রশ্ন ছিল একষট্টি নম্বর আর্টিকেল। আর্টিকেল বাষট্টিতে পদশূন্যতা, রাষ্ট্রপতির বেতনের কথা উনষাট নম্বর ধারায়, আর রাষ্ট্রপতির পাওয়ার নিয়ে তিনটে কথা বলা হয়েছে। একটা ভেটো পাওয়ার একশো এগারো আর্টিকেলে পরীক্ষায় বহু পড়ে, বাহাত্তরে পার্ডনিং পাওয়ার ক্ষমা প্রদর্শন, আর একশো তেইশে হচ্ছে অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারি। নেক্সট প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কোর সদর দপ্তর প্যারিসে অবস্থিত, অপশন সি। দেখো UNESCO United Nations Educational Scientific and Cultural Organization, full form United Nations Educational Scientific and Cultural Organization, Paris ফ্রান্সে অবস্থিত হেডকোয়ার্টার। প্রতিষ্ঠা সাল উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই নভেম্বর ইউনেস্কো। ডাইরেক্টর জেনারেল বা ডিজি রয়েছেন এই মুহূর্তে কে? অড্রে আজোল।
নেক্সট প্রশ্ন, চন্দ্রকেতু গড় এর ধ্বংসাবশেষ, প্রাচীন ধ্বংসাবশেষ কোথায় বা কোন জেলায় রয়েছে? তো সঠিক উত্তরটা হবে উত্তর চব্বিশ পরগনা, অপশন এ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন মাধ্যমে শব্দের গতিবেগ সর্বাধিক? তো কঠিন মাধ্যমে হয়, কঠিন মানে চারটে অপশন এখানে কাঠ, পেট্রোল কঠিন অতটা নয়, বাতাস নয়, জল নয়, সঠিক উত্তর কাঠ হবে। নেক্সট প্রশ্ন, ভিনিগারে কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তরটা হবে ভিনিগারে পাই আমরা অ্যাসিটিক অ্যাসিড, অপশন সি। তো বিভিন্ন অ্যাসিডের উৎসগুলো একটু দেখে নাও। দেখো যেরকম ফর্মিক অ্যাসিড পাওয়া যায় লাল পিঁপড়েতে, সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় লেবু এবং কমলা লেবুতে, ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় টক দুধে, ম্যালিক অ্যাসিড পাওয়া যায় আপেলে এবং টার্টারিক অ্যাসিড আঙুরে, আর অক্সালিক অ্যাসিড টমেটোতে পাওয়া যায়। তো গুরুত্বপূর্ণ অ্যাসিডের সোর্সগুলো আমরা দেখলাম। তো এই ছিল আজকের ক্লাসের সমস্ত প্রশ্ন। তো আশা করছি ক্লাসটি ভালো লেগেছে। আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে থিওরি ক্লাস এবং সেগুলো খুব ভালোভাবে এক্সপ্লেনেশন সহযোগে, এমসিকিউ সহযোগে সমস্ত বিষয় করানো হচ্ছে। তো অবশ্যই সেগুলো চাইলে তোমরা ওয়াচ করতে পারো। তো আজকের ক্লাসে এতটাই। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে যুক্ত হয়ে থাকবে। ক্লাস সংক্রান্ত সমস্ত আপডেট, ফ্রিতে বিভিন্ন কুইজ পার্টিসিপেশন এবং সমস্ত পরীক্ষা সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য ক্র্যাক ক্লার্কশিপ টেলিগ্রাম গ্রুপটিতে মাস্ট জয়েন হবে। এবং এখানে কিন্তু ফ্রিতে মক টেস্ট করানো হয়, অলরেডি দুটো হয়ে গিয়েছে, আবার তোমাদের কিন্তু ফ্রিতে মক টেস্ট করানো হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।